টাটা, তাড়াতাড়ি এসো। শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কর্তামশাই বেরিয়ে গেলেন। এখন সকাল নেই জানেন, এখন প্রায় দুপুর আর সকালের মাঝামাঝি সময়, আর কিছুক্ষণ পরেই দুপুর হওয়ার সময় চলে আসছে। কটা বাজে এখন? ওই 11:45 ওই রকম বাজে, বুঝেছেন? কর্তামশাই বেরোলেন আজকে, এত দেরি করে বেরোলেন, দরকার ছিল কিসের জন্য এত দেরি করে বেরোলেন দেখাচ্ছি। ছেলে চলে গেছে পড়তে। ও আজকে হচ্ছে শনিবার, শনিবার আজকে ছেলের স্কুল ছিল, কিন্তু আজকে তো টিউশন থাকে, তাই জন্য আর স্কুলে যায়নি, টিউশন পড়তেই গিয়েছে। শনিবার দিনকে এক্সট্রা ক্লাস দেয় ওদেরকে, আর এক্সট্রা ক্লাস থাকলে না ও পড়তে পারে না, কারণ টিউশন থাকে তো। তাই ওদের যদি ওই যে রেনি ডে হয়েছিল সেইটাকে পুষিয়ে দিল ফাদার এক্সট্রা ক্লাস দিয়ে, কোনোভাবেই ওদের অফ হয় না, বুঝেছেন? আর ঘর বাড়ির যা তা লন্ডভন্ড অবস্থা দেখাচ্ছি, দাঁড়ান। মামা তুমি এখানে এসে বসেছো, চলো ঘরে চলো। এও বেচারা সকাল থেকে ঘর বন্দি। এই দেখুন, দেখেছেন গ্যাস সিলিন্ডার চলে এসছে এখানে, এখানে এঁঠো বাসনের গামলা, আর কি দেখাবো আপনাদের। ডাইনিং টেবিলের চেয়ারগুলো এখানে, আলু ঝুড়ি, পেঁয়াজের ঝুড়ি সব এখানে, ওইদিকে কিছু বস্তাবন্দি করা বাসন কোসন সব ওখানে রয়েছে। দেখাই দাঁড়ান। এই যে এখানে হচ্ছে ইন্ডাকশন ওভেন চলে এসছে, এই যে ডাইনিং টেবিল এইখানে, আর খাটের উপর অবস্থাটা ঠিক এই রকম। ওই যে আর একটা বাসন কোসনের গামলা, খাটের তলা ভর্তি, টেবিলের তলা ভর্তি। এই হচ্ছে আমার ঘর বাড়ির অবস্থা আজকে, বুঝতে পারছেন? আর এই যে দুমদাম আওয়াজ শুনছেন, ওই যে কাজ হচ্ছে। এক্ষুনি আমি এই গোপালকে দিলাম, ঠাকুরকে দিলাম, দিয়ে মানে স্নান টান করে ওনাদের দিলাম। সকাল থেকে আজকে কিছুতেই টাইম করতে পারিনি, সব এদিক ওদিক লন্ডভন্ড, জিনিসপত্র সরানো। তার আগের দিন হচ্ছে জিনিসপত্র এসছে, রান্নাঘরে সেই স্ল্যাবটা ভেঙে গেছিলো না, সেই কাজ হচ্ছে, যা তা অবস্থা। রান্না বান্না আমার সমস্ত হয়ে গেছে। কি রান্না করেছি দেখবেন, দাঁড়ান। এই যে এখানে পাতলা করে চিকেনের ঝোল, আর এখানে ওই যে ভাত আছে। ব্যাস আজকে এইটুকুই রান্না বান্না বলতে এইটুকুই, চিকেনের ঝোল ভাত। ওর বাইরে প্রেশার কুকার দেখলেন, ওখানে একটু পেঁপে সেদ্ধ রয়েছে ছেলের জন্য দেওয়া। আর ইচ্ছা আছে একটুখানি ওল মানে সেদ্ধ করবো, প্রেশার কুকার থেকে পেঁপেটা নামিয়ে তারপরে একটু ওল সেদ্ধ করবো। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে তাড়াতাড়ি করে আমার ঘর মোছ ঝাড় দিতে এসেছিলো, ও হচ্ছে এলো, ঘর ফর ঝাড় দিল, মুছলো, রান্নাঘর আর বললাম মোছামুছি করতে হবে না। রান্নাঘরে সমস্ত এই বাসনপত্র এইগুলো আনলাম, ও ঘর ঝাড়মোছ করে দেওয়ার পর তারপরে রান্না করলাম। তারপরে মিস্ত্রিরা ওই 10টার দিকে ঢুকেছে, বুঝেছেন? হুলুস তুলুস চললো, আমি আর কর্তামশাই ধরে ফ্রিজ বার করলাম রান্নাঘর থেকে, যা তো অবস্থা। ওই দিকটা যেতে পারছি না, ওই দিকটা পুরো ময়লা। তাও দাঁড়ান আপনাদের দেখাই, ওই ঘর থেকে দেখাই। লাইট ফ্যানগুলো ওই ঘরের অফ করে দিলাম। আমি জানি না আপনারা আমার কথা শুনতে পাবেন কি না। ইস কি নোংরা, পুরো ধুলো ধুলো সিমেন্ট, যা তা, ওদিকে আর যাওয়া যাবে না বন্ধুরা। এর নিচে বরঞ্চ একটা ন্যাকড়া চোকড়া দিলে ভালো হয়, দরজার তলা থেকে সব ধুলোগুলো ঢুকছে, বুঝলেন? এই ঘরের মধ্যে যদি ধুলো ঢোকে তাহলে মুশকিল হয়ে যাবে, কোথায় থাকবো বলুন? একমাত্র এই ঘরটা একটু ফাঁকা রাখার চেষ্টা করেছি, এই ঘরটা একটুখানি ফাঁকা রয়েছে, নাহলে নড়াচড়া করার জায়গা নেই। এখন যদি কথাবার্তা বলি আপনাদের সঙ্গে, আপনারা কিচ্ছু শুনতে পাবেন না, ধুমধাম আওয়াজ হচ্ছে, জানি না কতটা শোনা যাবে কি শোনা যাবে না। আর এখন সত্যি কথা বলতে আমার কোনো কাজ নেই, এখন বসে বসে জল খাবো আর একটুখানি ওই নয় একটুখানি গড়িয়ে নেবো, নয় একটু মোবাইল ঘাঁটবো, এই সমস্ত করবো, বুঝেছেন? ছেলে আসলে তারপরে আবার ওর জন্য একটুখানি খাওয়া দাওয়া করে দেওয়া। ও আসবে 12:30 বাজলে ও আসবে, আসার কথা। দেখা যাক, ওর আবার 3টে থেকে একটা পড়া রয়েছে, আবার সন্ধেবেলা বিকেলবেলা একটা পড়া, ওই পড়াটা ভাবছি অন্যদিন পড়ানোর ব্যবস্থা করব। আবার হচ্ছে সন্ধে 7টা থেকে, মানে 4টে পড়া আজকে। কে এসেছে মামা? দাদাভাই এসেছে? দাঁড়াও। হ্যাঁ, পড়তে যায়নি ও? ওই এক কাজ কর, এই চাবি বাবা কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না, তো ওই দিক দিয়ে ওই গেট দিয়ে ঢোকা, ওই গেট দিয়ে ঢোকা। আমি ছোট একটা চাবি দিয়ে গেটে তালা দিয়েছি।
বিশাল চালা।
ঠিক আছে চলে আয়, খেতে দিয়ে দেবো, তো রান্না বান্না হয়েই গেছে। ওই চিকেনের ঝোল ভাত আর একটু পেঁপে সেদ্ধ।
আর পেঁপে ও বেলা খাই না।
হ্যাঁ পেঁপেটা খেতেই হবে। দেখুন বলে পেঁপে না বাবা, ও বেলা না, এ বেলা, বরঞ্চ ও বেলা একটু ওল সেদ্ধ দেবো, ওল সেদ্ধ মেখে দেবো।
ও আমার আবার ও সেদ্ধ কে এত সেদ্ধ সেদ্ধ হয় না এখনো
খালি চিকেনের ঝোল ভাত, কোনো সবজি সবজি খাবি না?
না।
চাবি কোথায় গেছে, ঘরের চাবি আর খুঁজে পাচ্ছি না জানেন, কোথায় রাখা হয়েছে, কোন ঘুপচি গাপচাতে ঢুকে গেছে ভগবান জানে।
এখানে রান্না বান্না করছো?
হ্যাঁ হ্যাঁ, ছেলে যখন বেরিয়েছে তখন ওই গ্যাসটা এখানে আসেনি।
এখানে রান্না বান্না করছো?
না এসছে তো বাবা, তুই যখন বেরোলি চা করিনি, চা তারপরে পেঁপে সেদ্ধ করিনি, তাই ছেলে দেখে বলছে যে মা এখানে রান্না করছো, এখানেই চা করেছি। এখন চায়ের যে ছেঁকনি ওগুলো রয়েছে, মাজার জায়গা নেই তো, কোথায় মাজবো, পড়ে রয়েছে। খেতে দিয়ে দেবো না, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বি।
দাও।
কি করছিস তুই? দেখেছেন কি অবস্থা, কিরম দুষ্টুমি করছে ওই দেখুন। আর ছেলে তো আবার জামা কাপড় পরে শুয়ে পড়লো, পড়া আছে। এখন এই যে 2টো বাজে। কি হলো? বাবা এসছে মনে হয়। ও ঠিক বুঝে যায় গাড়ির আওয়াজ। তিরিং বিরিং। এই চাবি কোথায় রেখেছো? চাবি খুঁজে পাচ্ছি না, কোথায়
টেবিলে ছিল, ওখান থেকে ওই তাকের ওপর, বাইরের দিকের তাকের ওপর তুমিই রেখেছিলে।
চাবি সেই খুঁজে পাচ্ছি না জানেন। গেটে আবার একটা অন্য তালা লাগালাম। আর এই যে ওষুধ নিয়ে নিলাম হাতে, দুটো ওষুধ, একটা হচ্ছে আয়রনের, ওষুধগুলো দেখতে সুন্দর, এটা আয়রনের, আর এটা হচ্ছে ভিটামিন ডি এর। আর খাবার আগের যে ওষুধটা সেটা ভুলে গেছি গেটে, লিকুইড একটা সিরাপ দিয়েছে। ডাক্তারকে ফোন করেছিলাম যে ওই বলছিলাম না মুখের মধ্যে জ্বালা দিচ্ছে, খাবার যেদিক দিয়ে যাচ্ছে গলা দিয়ে,
খুব আনন্দ, খুব আনন্দ, সুন্দর সুন্দর ট্যাবলেট হয়েছে।
সুন্দর সুন্দর বড় বলছে খুব আনন্দ। যাই হোক ওই প্রবলেমটার জন্য পেটে অবধি জ্বালা দিচ্ছে, ডাক্তারকে ফোন করেছিলাম, উনি এখানে নেই, আউট অফ স্টেশন, তো ফোনে বলে দিয়েছে একটা ওষুধ, আবার রোববার দিনকে বলেছেন দেখাতে।
এই যে মানুষ কত সুন্দর সুন্দর রোগ হয়, আমার শুধু জ্বর সর্দি কাশি হয়, তোমারও তেমন প্যারাসিটামল এইসব ওষুধে পোষায়?
না বাবা রোগের জন্য না, দেখো না তুমি দেখো কি সুন্দর না, দেখুন দেখুন, মনে হচ্ছে এক বিন্দু জল।
সুন্দর দেখতে হবে ওষুধ, বড় বড় সাইনবোর্ড।
তুমি জিজ্ঞেস করো তোমার ছেলেকে শশা খাবে না কি খাবে, আমি আর পারছি না।
জিজ্ঞেস করলে ইয়ে হয়ে গেছে।
আরে খাওয়া নিয়ে এখনো দেখো চিকেনের ঝোল করে দিয়েছি, কি সুন্দর, সেই অল্প তেল দিয়ে কিন্তু করেছি।
কি বলছো, টেস্ট হয়নি?
আজকে পুরো হচ্ছে পেঁয়াজটা বেটে দিয়েছি, তাই একটু ঝোলটা।
কি বলছে, টেস্ট হয়নি?
হ্যাঁ
টেস্ট হয়নি?
ওই যে পেঁপে দিয়েছি কেন, পেঁপে সেদ্ধ দিয়েছি কেন, চিট পিটাচ্ছে।
পেঁপে তো কাঁচা আছে, তো পেঁপেটা তো খালি দাওনি।
হ্যাঁ খালি দিয়েছি, পেঁপে খাবে না।
পেঁপেটা খালি খেতে, পেঁপে 12 মাস খেতে হবে, পেঁপে না খাবি তো কিছুই খেতে হবে না।
ওই তো তুমি দাও ওকে, পেঁপে দাও, এ দাও, আমি আর দিতে পারছি না, প্রচন্ড জ্বালাচ্ছে।
পেঁপে খাইনি,
খেলো, চিটপিটিয়ে চিটপিটিয়ে রাগের ঠেলায় খেলো।
ও রাগ করুক যেভাবে হোক পেঁপে পেটে দিতেই হবে।
বৃষ্টি শুরু হয়ে গেল, এদিকে রোদ এদিকে বৃষ্টি হচ্ছে। ছাতা নিয়ে নে বাবা, ছাতাটা নিয়ে নে। নিয়েছিস? কমলো? ওই দেখ বগর বন্ধু এসছে।
সব দাদার চিকেন ফিকেন খাওয়া দাওয়া করছি।
ছেলের পাশে একটু শুয়েছিলাম, ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। ওর বাবা এই যে খবর দেখছে, আর খবর সেই এক জিনিস চলছে, ভাল লাগছে না সত্যি বন্ধুরা। যতদিন না বিচার হচ্ছে
বাংলাদেশ চলে যাও,
এই জিনিস সত্যি মানে এত খারাপ লাগে, যত দেখছি মানে ভয়ঙ্কর খবরগুলো আসছে না, মানে আরো কেমন শিউরে শিউরে উঠছি। কি হবে কে জানে, তো প্রমাণ লোপাট করার চেষ্টা। এখন আর কি করব, বসে বসে লেবুটা বরঞ্চ কাটি, বুঝলেন। ওর বাবা ওই পাশের ঘরে বসে খবর দেখছে। আমার এখন আর ঘুমও আসবে না, বরঞ্চ লেবুটা কেটে রাখলে ছেলে এসে খেতে পারবে। কেটে রাখি। আর এই সমস্ত লেবু কাটতে গেলে না প্রচণ্ড ধারালো ছুরি দরকার। আমার ছুরি তো আছে প্রচুর, কিন্তু একদম ধারালো না নেই, এইরকম পাতলা একটা ছুরি আছে, দেখি এটা দিয়ে কাটতে পারি নাকি। লেবু কাটতে গেলে এরকম যুদ্ধ করতে হয়। লেবুগুলো না খুব বেশি মিষ্টি না জানেন, আর দেখতেও পুরো সাদা। এই যে কটা ছাড়িয়েছি, পুরো সাদা। বাবা খুঁজে পেতে নিয়ে এসছে, অনেক খোঁজাখুঁজির পর নাকি এই লেবুটা পেয়েছে। সবসময় তো পাওয়া যায় না সব জিনিস। এই বাতাবি লেবুটা ওই শরৎকালে বেশি পাওয়া যায় দেখেছি, দুর্গাপুজোর পর ওই সময়টায় পাওয়া যায়। শীতকালটায় বাতাবি লেবুটা অনেক বেশি পাওয়া যায়। খাবে একটু? খাও, একটু মুখে দিয়ে দেখো, খারাপ খেতে না।
না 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 না, আমার বাতাবি আমার হজম হয় না, অ্যাসিড।
সাদা হলে হবে কি, খুব টক না, আবার খুব যে চিনির মতো মিষ্টি তাও না, ওই লেবু যেরকম হয় সেরকমই। খাও খাও খাও, একটু খাও। আর নিজে হাতে করে এনেছো, খাও।
আমি খাওয়ার জন্য আনিনি।
উনি একদম বাতাবি লেবু খেতে পছন্দ করেন না। জন্ডিস হওয়ার সময়, মানে ওনারও জন্ডিস হয়েছিল, আমারও হয়েছিল, ওনারও হয়েছিল, বিয়ের আগের কথা বলছি। শ্বশুরমশাই নাকি পুরো এই বাতাবি লেবু রস করে এক গ্লাস করে খাওয়াতো, জোর করে, এমনি খেত না তাই। আর আমি তো আমার জন্ডিসের সময় প্রচুর খেয়েছি, প্রচুর। আমার জন্ডিসটা মারাত্মক হয়েছিল, হসপিটালে ভর্তি হতে হয়েছিল এক মাস, 31টা স্যালাইন চলেছিল। তখন যেই আমাকে দেখতে আসতো একটা করে বাতাবি লেবু হাতে নিয়ে আসতো। যেমন প্রচুর আখ খেয়েছি তেমন ওই রকম বাতাবি লেবু খেয়েছি, জানেন। এটা আমার লিটিল হার্ট। এখন ঘড়ি কাটে 6:45টার ঘরে, ছেলে আর আমি বসে, 6:45টাই বাজে, ভালো করে দেখ। আর একটু পরে রেডি হয়ে বেরোবি, দেরি করবি না। ছেলে আর আমি বসে চা খাচ্ছি, বুঝলেন। খুব খিদে পেয়েছে, কি খাই কি খাই, এখন তো খাওয়া দাওয়া করতে গেলে ভাবনা চিন্তা করে করতে হচ্ছে।
কেন?
কেন জানিস না?
না,
জেনেও না জানার ভান করে।
আমার তো মনে হয় না এরকম খাওয়া উচিত।
সব কিছু বলছি যে মানে রয়ে শোয়ে ভেবে চিনতে মানে খেতে হবে, ও কিছুতেই বুঝতে পারছে না, গুরুত্ব দিচ্ছে না। আর আমি তো পাগল হয়ে যাচ্ছি, কি রান্না করব, কি ব্রেকফাস্ট তৈরি করব, কি লাঞ্চে করব, কি ডিনারে খাবে, কি সন্ধ্যাবেলা খেতে দেবো, মানে আমি পাগল হয়ে যাচ্ছি। এই চায়ে চুমুকটা দিয়ে, চা ওষুধটা খেতে ভুলে গেলাম,
না খেতাম না।
চায়ে চুমুকটা দিয়ে খুব ভালো লাগে জানেন।
আমি চা কাটা খাবো মা,
আর গরম গরম চা খাওয়ার অভ্যাস আমার,
আমি খাবো গরম গরম চা।
না ঠান্ডা করে খা।
কেন?
যে কোনো খাবার লিভারের পক্ষে মানে ঠান্ডা করে খাওয়াটাই ভালো। আমার বর সমানে বলে, মানে আজ বলে না, বহুদিন ধরে বলে, তুমি অত গরম জিনিস খেও না, ঠান্ডা করে খাও, বলতেই থাকে। কিন্তু আমার ঠান্ডা হয়ে গেলে না খাবার ভালো লাগে না জানেন, সে চা হোক আর অন্য কোনো খাবার হোক। আমি খেতে বসলে, ভাত খেতে বসলে উঠিই না, উঠবই না আমি। একবার যদি বসেছি আর উঠবো না। আমার উঠে গেলে না ওই ভাতের থালা ছেড়ে আমার ভালোই লাগে না, হয়তো কিছু একটা লাগলো, উঠবো না, তার চেয়ে বরঞ্চ দরকার নেই, একদম খেয়ে দে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর উঠবো। আর মিস্ত্রিরা বিকেলবেলা কাজ করে বেরিয়ে যাওয়ার পর আমি ওইদিকে যাইনি জানেন, শুধুমাত্র মানে ওই দিক থেকে বাথরুমে যাচ্ছি ব্যাস ওইটুকুই। আর এই দিকে দুটো দরজা, মানে ডাইনিংয়ের দিকে যাওয়া, রান্নাঘরের দিকে যে দুটো দরজা সবসময় লক করে রাখছি, নাহলে কিন্তু শিরো চলে যাবে, শিরো গিয়ে ওখানে ধুলোবালি ঘাটবে। ওখানে আমি মোটে পরিষ্কার করিনি, কারণ কালকে আবার আসবে, আবার নোংরা করবে, ধুলো ধুলো হবে, আমার দরকার নেই ওইদিকে, আমার কিছু দরকার হচ্ছে না, তাই জন্য যাচ্ছি না। শুধুমাত্র টয়লেট যাওয়া হলে ওই দিক দিয়ে যাচ্ছি, আর ছাদে যাওয়া যাবে ওই, এইদিকে আমি যেতেই পারছি না জানেন।
একবারে পরিষ্কার করব। অতবার মানে কি করে পরিষ্কার করি বলুন তো, বারে বারে, আর পুরো সিমেন্টে মানে ভর্তি, কি যে অবস্থা। এই বাড়ি ঘরদোর করা বন্ধুরা, মানে হাড়ে হাড়ে টের পাচ্ছি, চারটেখানি কথা না, দরকার নেই আমার বাড়ি ঘর দোরের দরকার নেই। কর্তামশাইকে আর বলবোও না, মুখে উচ্চারণও করবো না যে এখানটা রিপেয়ার করে দাও, ওখানটা রিপেয়ার করে দাও। মানে এইটুকুতেই না হাঁপিয়ে যাচ্ছি রীতিমতো। তাই জন্য ভাবি যে যারা ধরুন এক কামরার ঘরে থাকে, যাদের মাথায় ছাদ পর্যন্ত নেই, ও একটা পলিথিনের শেড দিয়ে থাকে, তারা কি করে থাকে দিনের পর দিন। আমি মানে একদিনেই মানে হাঁপিয়ে উঠছি রীতিমতো, মানে এত অসুবিধা হচ্ছে কি বলবো। আর তারা দিনের পর দিন রয়েছে। মানুষ হচ্ছে অভ্যাসের দাস, বুঝলেন। প্রথম বেশ ভালোই লাগছিল, মজাই লাগছিল যে না সব এক, মানে একটু অন্যরকম ফিল হচ্ছিল। তারপরে যত বেলা যেতে থাকলো, কাজকর্মের অসুবিধা হচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে প্রচণ্ড। এখন মনে হচ্ছে বাবা কবে শেষ হবে কাজ, আমার বাড়ি ঘর দরের দরকার নেই, আমার যেরকম আছে সেরকম থাক, বরঞ্চ আমি দেশ বিদেশে খালি ঘুরে বেড়াবো, বিদেশে না হোক দেশে খালি ঘুরে বেড়াবো, মন ভরে ঘুরবো। বাড়ি ঘর দরে আমার দরকার নেই, কর্তামশাইকে আমি বায়না করবোই না। ছাতা নিয়েছিস? লাগিস না ওর পেছনে, লাগিস না, এখানে গ্যাস ট্যাস রয়েছে বাবা।
ও বেরো। টাটা ছিল। আসলাম।
ফোনটা নিলি তো? টাটা, সাবধানে যাবি, এই স্পিডে চালাবি না, উল্টেছিস একদিন।
হেভি স্পিডে চালাবো।
না বাবা, ধীরে সুস্থে চালিয়ে যেও বাবা, একটা মিস কল করে দিও। এই তাড়াহুড়ো করে যেতে গিয়ে একদিনকে উল্টেছে জানেন, সাইকেল টাইকেল একদম অবস্থা খারাপ করেছে, তারপর নিজে পায়েও লেগেছে, তাই জন্য ভয় লাগে। তাড়াহুড়ো করে না বেরিয়ে একটু আগে বেরোতে পারে, বেরোবেই না মোটে, বলে নাকি বসে থাকতে হয়, টিচাররা তখনও শুরু করে না পড়া। এই আজকে ছাদে যেতে পারিনি, গাছগুলোকে দেখিনি। গতকাল গিয়েছিলাম, হ্যাঁ গতকাল গিয়েছিলাম, আজকে যাইনি। হ্যাঁ মনটা ভালো লাগছে না, ইচ্ছা হচ্ছে একটু ছাদে ঘুরে আসি। ঘর দুয়ারের অবস্থা এই, এখন টেবিলটায় সমস্ত সম্পত্তি এসে জড়ো হয়েছে। এই যে চায়ের ছেঁকনি, এগুলো এখনো ধোয়া হয়নি, ধোবো কোথায়? সেই বাইরের বেসিনে ধুতে হবে। যা খাচ্ছি সমস্ত ওই গামলায় জড়ো করছি, একটুখানি যে জল বুলিয়ে রাখবো সেটাও পাচ্ছি না। জল বোলাতে গেলে তো মানে কল দরকার, তো কোথায় কল খুঁজে পাবো? সেই বাথরুমে গিয়ে করতে হবে ওই সমস্ত কাজ। তার চেয়ে বরঞ্চ রেখে দিয়েছি ওই বাইরে বেসিনে, রাত্রিবেলা এগুলো হচ্ছে করব, বুঝতে পারছেন? নড়াচড়া করা যাচ্ছে না। সর মামা, ফ্রিজটা কোথায় বলুন তো? দাঁড়ান দেখাই। চাবিটা আগে এখানে রাখি, চোখের সামনে রাখতে হবে, নাহলে 14 বার করে চাবির কথা ভুলে যাচ্ছি। দেখুন লক করে রেখে দিয়েছে এখানে।
এই যে এই হচ্ছে অবস্থা। এখানে একটা চাদর টাঙিয়ে দিয়েছিলাম, এখানে 14 বার করে বাথরুমে যাচ্ছি। এই যে ফ্রিজ এখানে, এর উপর মিক্সিটা খালি রেখেছি। এই দিকে এই দেখুন বেসিন, এটা পুরনো বেসিনটা, তারপরে নতুন বেসিনের পেটি, এই সমস্ত। আর ওইদিকে দেখেছেন মিস্ত্রিরা কোনো রকম একটুখানি জল দিয়ে ধুয়ে গেছে, কাদা কাদা হয়ে রয়েছে। মিস্ত্রি যে দাদারা এসছে ওরা খুব ভালো, ওরা যাওয়ার সময় একটুখানি ধুয়ে দিয়ে গেছে, নাহলে এখানে তো মানে কি যে অবস্থা হয়েছিল। আমি আর ওদিকটা যাচ্ছিও না, ওদিকটা মুছবো না, কিচ্ছু করবো না। এইখান থেকে যাচ্ছি বাথরুমে, আবার ঘরে ঢুকে এটা লক করে দিচ্ছি যাতে শিরো না এখানে বেরোতে পারে। বেরোলে আর যদি এখানে গড়াগড়ি খায় আর দেখতে হবে না। ও যখন হচ্ছে বাথরুমে যাবে, ওই ছাদে নিয়ে যাই ওকে, তখন হচ্ছে ওই গলায় চেন পরিয়ে নিয়ে যাব। আর রান্নাঘরে ওইদিকে লাইট ফাইট আমি জ্বাললাম না, ওইসব কালকে বা অন্য কোনো দিন আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, আর কি এই ঘরের মধ্যে বসে থাকতে হবে, আর একটু বাইরে যে বেরোবো সে ইচ্ছাও আর হচ্ছে না। সারাদিন প্রচণ্ড কেমন কেমন গেল। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।